হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফাইভের পেজ নাম্বার পঁয়তাল্লিশ আমার গণিতের। দেখো কি বলছে, অনেকগুলি বিদ্যালয় থেকে স্কাউটে প্রশিক্ষণের জন্য শিক্ষার্থীদের নিয়ে যাওয়া হয়েছে। তারা তাঁবু খাটিয়ে বিভিন্ন তাঁবুতে আছে, মানে স্কাউটের জন্য তারা বিভিন্ন তাঁবুতে আছে, খেলবে। প্রত্যেক তাঁবুতে পঁয়ত্রিশ জন করে আছে। তাহলে চোদ্দো হাজার আটশো পাঁচ জনের জন্য কতগুলো তাঁবু লাগবে? তার মানে আমরা আগে এক সংখ্যা দিয়ে ভাগ শিখেছি, এখন দু সংখ্যা দিয়ে ভাগ শেখানো হচ্ছে। মানে প্রত্যেক তাঁবুতে আছে পঁয়ত্রিশ জন, তো এতজন লোক আমাদের আছে, তাহলে কটা তাঁবু লাগবে? তাহলে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে হয়ে যাবে। দেখো আমরা ভাগটা করা আছে, তবু আমরা করছি। দেখো তাহলে মোট মোট জন জনসংখ্যা কত? মোট জনসংখ্যা সমান সমান চোদ্দো হাজার আটশো পাঁচ। আর প্রত্যেক তাঁবু প্রত্যেক তাঁবুতে থাকে কজন করে না পঁয়ত্রিশ জন করে। এবার দেখো আমরা প্রথমে পঁয়ত্রিশ দিয়ে তাহলে তাহলে কী করবো আমরা চোদ্দো হাজার আটশো পাঁচকে ভাগ করব পঁয়ত্রিশ দিয়ে। তাহলে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করো চোদ্দো হাজার আটশত পাঁচ। প্রথম দেখো ভাজকে দু সংখ্যা, তাহলে ভাজ্যে দু সংখ্যা নেব। তা ভাজ্যে দু সংখ্যা কত হচ্ছে? চোদ্দো, কিন্তু চোদ্দোটা ভাজকে পঁয়ত্রিশতে ছোটো, তাহলে হবে না, তাহলে তিন সংখ্যা নিতে হবে। তিন সংখ্যা কত? একশো আটচল্লিশ। তাহলে পঁয়ত্রিশের নামতাটা আমরা পড়ো, পঁয়ত্রিশ নামতা তো পড়া যায় না, তাহলে পঁয়ত্রিশে গুণ করে নাও। তাহলে পঁয়ত্রিশকে তুমি চার গুণ করো, দেখো একটু বেশি করে গুণ করে নাও, কত হচ্ছে? চার পাঁচা কুড়ি, হাতে দুই, আর তিন চারে বারো, তেরো চোদ্দো, চোদ্দো চার হাতে এক, একশো চল্লিশ। আছে কত? একশো আটচল্লিশ, তাহলে কাছাকাছি, তাহলে চার খাবে, পাঁচ খেলে বেশি হয়ে যাবে, চার খেলে তাহলে একশো চল্লিশ। বিয়োগ করো আট, চার মিলে শূন্য, এক এক মিলে গেলে শূন্য, কত নামলো? শূন্য। তো এবার আমরা কত জানি? আশির মধ্যে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ দুগুণে সত্তর আমরা জানি, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, শূন্য, সাতাশ কত আট, এক, দশ, আর কত নামবে? পাঁচ। তাহলে তাহলে পঁয়ত্রিশ, তাহলে একশো পাঁচকে পঁয়ত্রিশ দেখো কবার যায়, তাহলে চার খেয়ে একশো চল্লিশ হয়েছে, তো আমার মনে হয় তিন খেতে পারে। দেখো তাহলে পঁয়ত্রিশকে তিন গুণ করো, তিন পাঁচ পনেরো, হাতে এক, তিন তিনকে নয়, একে দশ, একশো পাঁচ মিলে গেল, তাহলে তিন খাওয়ালে একশো তো পাঁচ। তাহলে অতএব কী লিখবো আমরা? অতএব প্রত্যেক তাঁবুতে না, অতএব তাঁবু দরকার, তাঁবুর তাঁবুর সংখ্যা তাঁবুর সংখ্যা কত লাগবে না চারশো চারশো তেইশটি। তাহলে এটা হচ্ছে আমার উত্তর।
এবার দেখো আমরা এবার আমরা চারের অঙ্কটা করছি। দেখো চারের অঙ্কটা কী করছে, চারের অঙ্কটা করার আগে আমরা কতগুলো জিনিস জানা দরকার। সেটা হলো দেখো এক বছর সমান সমান বারো মাস, আবার এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন, পঁয়ষট্টি হতে পারে ছষট্টি হতে পারে। আচ্ছা, আর এক মাস এক মাস সমান সমান তিরিশ দিন। তাহলে দেখো আমরা যদি আমরা যদি মাস থেকে তাহলে দেখো আমরা যদি মাস মাস থেকে দিনে যাই, মাস থেকে দিনে, তাহলে মাস থেকে দিনে গেলে তাহলে আমাকে তিরিশ দিয়ে গুণ করতে হবে। আবার দেখো দিন থেকে যদি দিন থেকে যদি আমরা মাসে আসি তাহলে সেক্ষেত্রে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে মাস থেকে দিনে গেলে তিরিশ দিয়ে গুণ, বা দিন থেকে যদি মাসে আসি তিরিশ দিয়ে ভাগ। তো এটাও ঠিক তেমনি বছর থেকে যদি আমরা দেখো বছর বছর থেকে যদি আমরা মাসে যাই মাসে যাই তাহলে কিন্তু আমাকে বারো দিয়ে বারো দিয়ে গুণ করতে হবে। আবার মাস থেকে যদি আমরা বছরে আসি তাহলে সেক্ষেত্রে বারো দিয়ে ভাগ করতে হবে। দেখো তাহলে আমরা ওই চারের অঙ্কটা দেখো কি বলছে। দেখো দেখো তোমাদের বলছে যে দু হাজার একুশ হাজার তিনশো কুড়ি দিন সমান সমান কত মাস কত দিন। তাহলে আমরা দিন থেকে মাসে যাচ্ছি, তা তিরিশ দিয়ে ভাগ করব। তাহলে প্রথমে আমরা তাহলে তিরিশ দিয়ে তিরিশ দিয়ে আমরা বা প্রথমে লিখতে পারো এক মাস সমান সমান তিরিশ দিন। এবার তিরিশ দিয়ে আমরা ভাগ করব একুশ হাজার তিনশো কুড়ি দিনকে ভাগ করব। দেখো তিরিশ দিয়ে ভাগ করছি, তো ভাগফলটা মাস হবে আর ভাগশেষটা কিন্তু আমার দিনে থেকে যাবে, কারণ এটা আমার তো দিন আছে। তো তাহলে এক্ষেত্রে কুড়ি একে প্রথমে ভাগফলে কুড়ি, এই ভাজকে তিরিশ আর ভাজ্যে একুশ হবে না, আর এক সংখ্যা নিতে হবে, তা দুশো তেরো হবে। তা দুশো তেরো কুড়ি তিরিশ কবার যায় দেখো, তো আমার যদি চারবার যায় তিন চারে বারো একশো কুড়ি হয়, তো পাঁচবার গেলে তিন পাঁচ পনেরো, ছবার গেলে তিন ছক আঠেরো, সাত তিন সাত একুশ, দুশো দশ। দেখো আমরা তিরিশকে তিরিশকে সাত গুণ করো, সাথে শূন্য শূন্য, তিন সাতে একুশের এক, হাতে দুই, দুশো দশ। আচ্ছা দুশো তেরো, তাহলে এটা খাবে, তাহলে সাত খেলে দুশো দশ বিয়োগ করো তিন, আচ্ছা আর দুই নামলো বত্রিশ, তাহলে বত্রিশ তিরিশ যাবে, তাহলে তিরিশ একে তিরিশ বিয়োগ করো কত নামলো দুই নামলো। আচ্ছা এবার তাহলে কত আসছে, এবার শূন্য, তাহলে শূন্য যদি নামে তাহলে কত হলো কুড়ি। তাহলে আমরা এখানে এখানে আমরা কি করতে পারি, এবার দেখো এবার আমাদের কত হচ্ছে কুড়ি হয়েছে, তাহলে ভাগফল ভাজ্য ভাজ্য কত কুড়ি আর ভাজক হচ্ছে তিরিশ, তাহলে আমি শূন্য খাওয়াতে পারি, তাহলে তিরিশ শূন্য শূন্য, সেই বিয়োগ করলে সেই কুড়ি চলে আসছে, তাহলে ভাগফলে কত হলো সাতশো দশ। অতএব তাহলে তাহলে ভাগফলে সাতশো দশ, ভাগফলে হচ্ছে ভাগশেষে কুড়ি, তাহলে এটা আমার কত আসবে, এইটা আসবে কী আসবে আমাদের মাস, অতএব একুশ একুশ হাজার তিনশো কুড়ি দিন সমান সমান কত আসবে না সাতশো দশ সাতশো দশ মাস কুড়ি দিন। এইটা আমাদের উত্তর। ঠিক আছে, এইবার তোমরা করবে। আচ্ছা এইবার আমরা পরের অঙ্কটা কীভাবে করছি দেখো। পরের অঙ্কটা আমরা শেখার জন্য যে চারের দিক ক, ওখানে কিছুই লেখা নেই, ক দেওয়া আছে। তো এই অঙ্কগুলো করার জন্য একটা জিনিস শিখে নাও তোমরা। তো এটা আমি ধরো পাঁচ নম্বর ধরে নিচ্ছি। তো এখানে দেখো ঘন্টা, মিনিট, সেকেন্ড আর মাস তো তোমাদের বলে দিয়েছি। দেখো আমরা ঘন্টা থেকে মিনিট, মিনিট থেকে সেকেন্ড। তো আমরা ঘন্টা থেকে যদি মিনিটে যাই তাহলে ষাট দিয়ে গুণ করতে হবে। আবার মিনিট থেকে যদি সেকেন্ডে যাই আরও একটা ষাট দিয়ে গুণ করতে হবে। তার মানে আমরা এই ঘন্টা থেকে যদি একেবারে এখানে যাই তাহলে দুটো ষাট, ষাট ইন্টু ষাট দিয়ে গুণ। আবার দেখো সেকেন্ড থেকে যদি মিনিটে আসি, সেকেন্ড থেকে যদি মিনিটে চলে আসি তাহলে কী হবে না ষাট দিয়ে ভাগ। আবার মিনিট থেকে যদি আমরা ঘন্টায় আসি তখনও ফের আর একটা ষাট দিয়ে ভাগ। তার মানে সেকেন্ড থেকে যদি একবার ঘন্টায় আসি দুটো ষাট দিয়ে ভাগ হবে। ঠিক আছে, তো আমরা তাহলে কি জানি, তাহলে এখান থেকে আমরা একটা জিনিস শিখলাম যে এক ঘন্টা সমান সমান ষাট মিনিট।
আর এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড। তো এবার আমরা অঙ্কগুলো করবো। দেখো দেখো বলছে কয়েকটা চারশো আশি সেকেন্ড সমান কত মিনিট। তাহলে আমি সেকেন্ড থেকে যাচ্ছি কি মিনিটে, ভালো করে দেখো সেকেন্ড থেকে পিছনের দিকে যাচ্ছি, কারণ আমরা জানি কি না ঘন্টা, মিনিট আর সেকেন্ড। তো আমি ছিলাম কোথায়? সেকেন্ডে, আসছি কোথায়? মিনিটে। তার মানে একবার পিছিয়ে আসছি, তাহলে ষাট দিয়ে ভাগ হবে। তাহলে আমরা তাহলে আমরা কী লিখবো? তাহলে চারশো আশি ভাজিতক ষাট, এইটা করব। তাহলে ষাট দিয়ে আমরা চারশো আশিকে ভাগ করো, এটা আশি কী ছিল? মিনিট, সেকেন্ড ছিল। তাহলে ষাট একে ষাট হচ্ছে না, আটচল্লিশ দু সংখ্যা হবে, তিন সংখ্যা নিতে হবে। তাহলে পাঁচ খাও, পাঁচ ছক তিরিশ, তিনশো, ছয় খাও, ছয় ছত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, হ্যাঁ তাহলে ছ আটটা আট, তাহলে আট খাও, দেখো ষাটকে আট গুণ করো, আটে শূন্য শূন্য, ছ আটটা আটচল্লিশের হাতে চার, চারশো আশি, তাহলে মিলে যাচ্ছে। তাহলে এখানে আট খাওয়ালে ছ চারশো আশি, তাহলে কত হলো না, তাহলে এক্ষেত্রে এটা কত আসবে? তাহলে আট, আট চলে আসছে, তাহলে এক্ষেত্রে এটা হবে আট ঘন্টা। অর্থাৎ অতএব এটা তাহলে কত, তাহলে কত হচ্ছে না এখানে চারশো ঘন্টা না আশি মিনিট, আট মিনিট, অর্থাৎ চারশো আশি, চারশো আশি মিনিট। এটা যদি আমরা এইভাবে লেখা যায় চারশো আশি, এটা সেকেন্ড ছিল, চারশো আশি সেকেন্ডকে ষাট দিয়ে ভাগ হচ্ছে, তাহলে সেটা কত হচ্ছে আট মিনিট। তো আট মিনিট আমরা এইভাবে উত্তর দিতে পারি। আচ্ছা দেখো, এবার দেখো ক্ষয়েরটা, ক্ষয়েরটা কী বলেছে না পাঁচশো কুড়ি সেকেন্ড, সেকেন্ড শোন শোন কত মিনিট, কত মিনিট কত সেকেন্ড। তাহলে দেখো এখানে পাঁচশো কুড়ি সেকেন্ড, তো পাঁচশো কুড়ি সেকেন্ড কত মিনিট কত সেকেন্ড, তাহলে আমার সেকেন্ড থেকে মিনিটে যাচ্ছি, তার মানে আমার এই সেকেন্ড থেকে মিনিটে আবার সেই একবার পিছনে আসছি, মানে ষাট দিয়ে ভাগ হবে। তাহলে আমরা কি করব না প্রথমে ষাট দিয়ে ভাগ করব পাঁচশো কুড়ি সেকেন্ডকে, তাহলে ষাট দিয়ে ভাগ, তাহলে যে ভাগফলটা মিনিটে আসবে, তাহলে ছয়, ছয় দ্বারা ভাগ করো ষাট দিয়ে, চার খাইলে চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছ ছক ছত্রিশ, ছ আটচল্লিশ, ছ লং চুয়ান্ন। দেখো আমরা ষাটকে ছয় গুণ করো, আট গুণ করো, আটে শূন্য শূন্য, ছশটা আটচল্লিশের আট, হাতে চার, চারশো আশি আছে কত? পাঁচশো, পাঁচশো কুড়ি। তাকে নয় গুণ করো, ষাটকে নয় গুণ করো, ছলং চুয়ান্ন, পাঁচশো চল্লিশ। তাই তাহলে এখানে বেশি হয়ে যাচ্ছে, এখানে আট খেলে কত হচ্ছে? ছশটা আটচল্লিশ, চারশো আশি, এটাই হবে তাহলে। তাহলে এখানে আট খাবে, আট খেলে চারশো আশি, বিয়োগ করো শূন্য, আঠাশ কত বারো, আট নয় দশ এগারো বারো, চার দিয়ে বারো, হাতে এক, একে চারে পাঁচ। তাহলে এখানে কত হচ্ছে? এটা তাহলে আমাদের কী আসবে? মিনিট আসবে, আর এটা হচ্ছে সেকেন্ড পড়ে থাকবে। তাহলে অতএব আট মিনিট, আট মিনিট চল্লিশ সেকেন্ড, এটা আমাদের উত্তর। আচ্ছা, এবার দেখো গয়েরটা, গয়েরটা কি বলেছে না, গয়েরটা বলেছে সাতশো সত্তর মিনিট, সত্তর মিনিট, এটাকে দেখাতে হবে কত ঘন্টা কত মিনিট, মানে কত ঘন্টা কত মিনিট। তাহলে দেখো আমরা মিনিট থেকে ঘন্টা, মানে ঘন্টা থেকে মিনিট থেকে সেকেন্ড। তাহলে দেখো মিনিট থেকে যাব ঘন্টা, তাহলে মিনিট থেকে ঘন্টা, তাহলে পিছনে আসছি আমরা, পিছনে আসছি, তাহলে মিনিট ঘন্টা ষাট দিয়ে ভাগ হবে। তাহলে আমরা লিখব অতএব সাতশো সত্তর মিনিট সমান সমান, আমরা এখানে ভাগ করতে পারি যে সাত, এভাবে বসাতে পারি সাতশো সত্তরকে তাহলে ষাট দিয়ে ভাগ হচ্ছে, এই ষাট দিয়ে ভাগ হচ্ছে। তা প্রথমে সাতাত্তর, দু সংখ্যা ষাট, এক যাবে, ষাট একে ষাট, তো কত সাত নামলো, ছয় ছয় এক সাত এক সতেরো, পাশে শূন্য নেমে একশো সত্তর, তো একশো সত্তরের মধ্যে ষাট কমা যাবে, তিন খেল তিনশো আঠেরো, একশো আশি বেশি হয়ে যাবে, দুই যাবে, ষাট দুগুণে ষাটকে দুই গুণ করে নাও, দুই শূন্য শূন্য, ছ দুগুণে বারো, দুই হাতে এক, একশো কুড়ি, তাহলে একশো কুড়ি, শূন্য বিয়োগ করো, দুই এক কত সাত, দুই দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই তিন চার পাঁচ ছয় সাত, পাঁচ দিয়ে সাত, তাহলে কী দাঁড়ালো না বারো, বারো ঘন্টা, তাহলে এটা ঘন্টা হবে আর এটা হবে মিনিট, ষাটের নিচে আছে, তাহলে বারো ঘন্টা পঞ্চাশ মিনিট। ঠিক আছে, এইভাবে তোমরা উত্তরগুলো করবে। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক করো, শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। ঠিক আছে।